ইয়ে হয় না। আসসালামু আলাইকুম, সুপ্রভাত। আজকে আবার আমরা চলে আসলাম কিয়ারাকে নিয়ে ছাদের মধ্যে। খুব ঝলমলে রোদ। গতকালকে কিয়ারার কানে যে কোনোভাবে অনেকগুলা লিটার বক্সের বিডস ঢুকে গিয়েছিল। এটা খেয়াল করার পর আমরা একজন ভ্যাটের কাছে নিয়ে গেলাম। গতকালকের ভ্যাট আরেকজন, আগে যার কাছে নিয়েছিলাম উনি না। তো ওর কান পরিষ্কার করার পর ওর শরীরের ওভারঅল কন্ডিশনের উপর একটু ওনার কাছ থেকে পরামর্শ নিলাম। উনি যেটা বললেন যে ওর যে সমস্যাটা, এটা কনজেনিটালও হতে পারে, আবার ওর পিছনের পা দুটো যেহেতু বাঁকা, এটা রিকেটসও হতে পারে। রিকেটস যদি হয় তাহলে এটা রিভার্সিবল, প্রতিদিন রোদে দিলে ওর রিকেটসটা ভালো হয়ে যাবে। আর কনজেনিটাল হলে তো কন্ডিশন একই থাকবে। গতকালকে ওনার দেওয়া ওষুধ ছিল ভিটামিন ডি এর একটা ট্যাবলেটের চার ভাগের এক ভাগ, তারপর নিউরোবির ছয় ভাগের এক ভাগ, আর প্যাটদের জন্য একটা ক্যালসিয়াম ট্যাবলেট পাওয়া যায়, ওটার চার ভাগের এক ভাগ। গতকালকে রাতে ওকে ভিটামিন ডিটা খাওয়ালাম, নিউরোবি খাওয়ালাম, কিন্তু ক্যালসিয়াম ট্যাবলেটটা আমরা দোকানে কিনতে পারি নাই, এজন্য ওটা খাওয়ানো হয় নাই। ভিটামিন ডি খাওয়ানোর পর থেকে দেখলাম যে ওর কন্ডিশন অনেক ইমপ্রুভ করলো। ও আসলে মুভ করতে পারছিল না টোটালি। তারপর দেখলাম যে না, এখন সে হাঁটতে পারছে। তো আশা করি ওর সমস্যাটা রিকেটসই হবে। এটা হলে আমরা সবাই ভাগ্যবান, তাহলে আর মানে ওর খারাপ কন্ডিশনটা আর আমাদেরকে দেখতে হবে না। গতকালকে পর্যন্ত পুরো কুঁজো হয়ে বসেছিল, শুতেও পারছিল না বা কোনো রকম মুভমেন্ট করতে পারছিল না। আজকে ভালো। আসলে বিড়াল বা যে কোনো প্রাণী পুষলে ওদের প্রতি একটা মায়া জন্মায় যায়, নিজেদের বাচ্চাদের মতোই মনে হয়। আমাদের এই লোকেশনটা কিন্তু চমৎকার, ভিউটা চমৎকার। এখানে যারা থাকে তারা শখের বশে ছাদ বাগান করে।
এই যে মাশাআল্লাহ বসে আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।